ষাঁড়টাই তো একে গুঁতো মেরে স্টেডিয়ামের থেকে এক হাজার ফুট উপরে তুলে ফেলে।
বলিস কি?
এরা তো একে ক্যাচ নেওয়ার জন্য আগে থেকে স্টেডিয়ামের ভিতরে চলে আসে। এই মালটার এই অবস্থা দেখে তো এরা আগে থেকে ভয় পেয়ে যায়। এ সবার প্রথম দেখে নিজেকে সবার লাস্টে দিয়ে অন্যটাকে এক নাম্বার দিয়ে সরে পড়ে। এ তো বসে বসে নিজের শিং দাঁড় দিচ্ছে। ষাঁড়টাই গাড় ঘুরিয়ে দেখে আরেক মাল আসছে খেলা দেখানোর জন্য।
आज मैं मर गया भैया।
এ তো ভয়ে দরজা বন্ধ করে ঘরের ভিতরে ঢুকে পড়ে। এরা তো দেয়াল ভেঙে বাইরে বের হয়ে যায়।
अम्मी, अरे बचा।
ষাঁড়টাই তো একে গুঁতো মেরে স্টেডিয়ামের বাইরে ফেলে দেয়। এরা তো আবার ক্যাচ নেওয়ার জন্য চলে আসে। এরা তো একে ফেলে রেখে গাড়ি নিয়ে চলে যায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এ তো শিং দিয়ে ইশারা করে আসতে বলছে। এরা তো লড়াই করার জন্য ট্যাঙ্ক নিয়ে আসে। ষাঁড়টাই তো এদের দেখে চমকে যায়। এ তো আবার এদের উপর আক্রমণ করে। এ তো গুঁতো মেরে ট্যাঙ্ক শুধু এদের আকাশে তুলে ফেলে।
आज मैं मर गया भैया।
এরা তো ট্যাঙ্ক থেকে বের হয়ে ভয়ে আবার ট্যাঙ্কের ভিতরে ঢুকে পড়ে। এরা তো ট্যাঙ্ক থেকে বের হয়ে ভয়ে এক দৌড়ে পালিয়ে যায়।